হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা স্পেশাল রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, কালো জিরা ভর্তা। কালো জিরা ভর্তা। কালো জিরা ভর্তার উপকরণগুলো হলো কালো জিরা, গোটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ ও সরিষার তেল। প্রথমে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেওয়া হলো। তারপরে দেওয়া হলো গোটা কাঁচামরিচ। এরপরে দেওয়া হলো রসুন কুচি। এরপরে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এগুলোকে একসাথে ভেজে নেওয়া হবে। গোটা কাঁচামরিচ, রসুন কুচি ও পেঁয়াজ কুচিগুলোকে একসাথে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে। এখন কালিজিরাকে ভেজে নেওয়া হবে। কড়াইয়ে আরেকটু তেল দেওয়া হলো। এখন কালিজিরাগুলো দিয়ে দেওয়া হলো। কালিজিরাগুলোকে ভেজে নিতে হবে। কালিজিরা ভাজা হয়ে গেছে। কালিজিরা সহ সব উপকরণগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন শিলপাটায় বেটে নিতে হবে। শিলপাটায় প্রথমে ভেজে রাখা কাঁচামরিচগুলো লবণ দিয়ে বেটে নিতে হবে। এখন ভেজে রাখা রসুন পেঁয়াজগুলোকেও বেটে নিতে হবে। এখন কালো জিরাগুলোকেও শিলপাটায় বেটে নিতে হবে। শিলপাটায় কালো জিরাগুলো দেওয়া হলো। কালো জিরাগুলোকে শিলপাটাতে এভাবে বেটে নিতে হবে। কালো জিরা বাটা ও পেঁয়াজ রসুন বাটাগুলোকে একসাথে মিক্স করে নিতে হবে। এই ছিল আমাদের রেসিপি কালো জিরা ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।